নমস্কার বন্ধুরা, Ranitar Ranna Ghar and ব্লগে সকলকে স্বাগত জানাই। অনেক দিন পর এলাম আপনাদের সঙ্গে একটি রেসিপি শেয়ার করতে। আজকের রেসিপি আমসত্ত্ব। তো এখন তো কাঁচা পাকা আম বেশ গাছ থেকে ঠুসঠাস করে পড়ছে, সেই আমেরই আমি আমসত্ত্ব করে আপনাদের সঙ্গে শেয়ার করব। তো আমগুলো ভালো করে ধুয়ে মুখগুলো কেটে নিয়েছি। এবার আমি এগুলো কাত বার করে নিচ্ছি। আরও একরকমভাবে আমি বানাবো, সেটাও আপনাদের সঙ্গে শেয়ার করব। সেগুলো হচ্ছে একটু কাঁচা, খুব পাকা না আমগুলো, সেই আমগুলো মুখগুলো কেটে আমি উনুনে সেদ্ধ করে নিয়েছি। এবার খোলাটা ছাড়িয়ে নিয়ে ওগুলোরও কাত বার করে নিচ্ছি। আমের কাত যত মিহি হবে তত আমসত্ত্ব ভালো হবে। এটা যদি ছেঁকে নেওয়া যায় আরও ভালো হয়। তো আমি দুটো থালাকে রোদে দিয়ে দিয়েছি সরিষার তেল মাখিয়ে। এবার ওই কাতটা আমি চিনি দিয়ে জাল করে নিচ্ছি। একটু আঠালো করে নেব যাতে বেশ আঠা আঠা হয়ে থাকে আর খুব সহজেই শুকিয়ে যায়। তো জাল করা আমার হয়ে গেছে। এবার যে আগে থেকে থালাগুলো রোদ্দুরে দিয়ে রেখেছি, এই কাতটা ঠান্ডা করার পর আমি ওই কাত ঢেলে দেবো ওই থালার মধ্যে। এই কাদের মধ্যে যখন চিনি দেবেন, আপনাদের ইচ্ছা মতো চিনি ইউজ করতে পারেন, কারণ কেউ টক কেউ মিষ্টি খেতে পছন্দ করেন। আর আমে যেরকম মিষ্টি থাকবে সেরকম অনুযায়ী চিনি দেবেন। তো হয়ে গেছে আমার ঢালা। এবার দুদিন পর উল্টে পাল্টে আমি শুকিয়ে নিয়েছি। দেখুন কত সুন্দর রুটির আকারে হয়ে গেছে। এবার আমি এটাকে ছুরি দিয়ে পিস পিস করে কেটে নিচ্ছি। আপনারা আপনাদের ইচ্ছা মতো পিস করে নেবেন বা এইভাবে গোলাকৃতি রুটির মতো পাকিয়েও রাখতে পারেন। এইগুলো এইভাবে আমি তুলে নিয়ে গোল গোল করে রাউন্ড করে আমি ফ্রিজের মধ্যে স্টোর করে রেখে দেবো সারা বছরের জন্য। এইভাবে আপনারা যদি আমসত্ত্ব বানিয়ে রাখেন কোনো ভেজাল ছাড়া সহজেই ঘরে পেয়ে যাবেন সারা বছরের জন্য। তো এই রেসিপিটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর যদি ভালো লেগে থাকে একটি লাইক দিয়ে আমার পাশে থাকার অনুরোধ রইল। সকলে খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খুব গরম পড়েছে, টক খাবার বেশি করে খান। আর ফিরে আসছি নতুন একটি রেসিপির সঙ্গে।